ইরানের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনায় বসবে যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে পরমাণু কর্মসূচি নিয়ে দেশ দুটির মধ্যে একটি চুক্তিও হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একথা বলেছেন। ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল ইরানের সঙ্গে এরপর কি হবে এবং যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরান পরমাণু সামগ্রী সরিয়ে ফেলতে পেরেছিল কিনা। জবাবে ট্রাম্প বলেন, এগুলো সরানোর সময় ইরানের হাতে ছিল না, এগুলো খুবই ভারী, সরাতে খুব কঠিন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী বলেন, যারা শান্তি চায় তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেছে ট্রাম্প। আলোচনা আবার শুরু হবে কিনা তা নির্ভর করবে ইরান এতে অংশ নিতে আগ্রহী কিনা তার উপর। এরপর ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে আগামী সপ্তাহে তারা আলোচনা করতে যাচ্ছেন এবং তারা একটি চুক্তিতে স্বাক্ষর করতে পারেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি মনে করি না এটা প্রয়োজনীয়। তারা এটি যুদ্ধে ছিল, তারা লড়াই করেছে এবং তারা এখন নিজেদের জগতে ফিরে গেছে। কোনো সমঝোতা হলো কিনা তা আমরা কেয়ার করি না, আমরা তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। ন্যাটো শীর্ষ সম্মেলনে গিয়ে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে সাম্প্রতিক মার্কিন হামলার সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক বোমা হামলার সঙ্গে তুলনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, 1945 সালে জাপানের এই দুই শহরে পরমাণু বোমা হামলা যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ্রাসন ঘটেছিল, একইভাবে ইরানের সাম্প্রতিক মার্কিন হামলা এবং ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধের সমাপ্তি ঘটেছে। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে যুক্তরাষ্ট্রের হামলা যুদ্ধের সমাপ্তি ঘটিয়েছে। তিনি বলেন, আমি হিরোশিমার উদাহরণ দিতে চাই না, আমি নাগাসাকির উদাহরণও দিতে চাই না, তবে দুই ক্ষেত্রে মূলত একই ব্যাপার ঘটেছে। এই হামলায় তখনকার যুদ্ধ বন্ধ হয়েছিল, আর এই হামলায় এখনকার যুদ্ধ বন্ধ হয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করার কারণে যুদ্ধ বন্ধ হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, আমরা এটা যদি না করতাম তাহলে ইরান ইসরায়েল হয়তো এখনো যুদ্ধ চালিয়ে যেত। ন্যাটো সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, শুধু ইরানের ফেরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা একমাত্র লক্ষ্য ছিল না, আরও দুটি টার্গেট ছিল যেগুলো পুরোপুরি ধ্বংস হয়নি এবং সেগুলোতে শত শত মাইল দূরে সাবমেরিন থেকে হামলা করা হয়েছিল। এগুলো বিশ্বের গ্রেটেস্ট সাবমেরিন, এর ধারে কাছেও কেউ নেই। তিনি তার বক্তৃতার শুরুতে ইরানের হামলার প্রসঙ্গে কথা বলেন। তিনি দাবি করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ব্যাপক এবং সুনির্দিষ্ট হামলা হয়েছে, বিশ্বের আর কোনো সামরিক বাহিনী এটি করতে পারত না। এখন আমেরিকার শক্তির এই অসাধারণ চর্চা শান্তির পথ খুলে দিয়েছে। তারা ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন প্রতিরোধ করেছেন এবং একই সঙ্গে আমেরিকার শক্তির বিশ্বাসযোগ্যতা পুনঃপ্রতিষ্ঠা করেছেন। তিনি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া বিবৃতিতে পড়ে শোনান। যুদ্ধবিরতির বিষয়ে সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান এবং ইসরায়েল একটি সম্পূর্ণ এবং সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি বলেন, আগামী প্রায় 6 ঘন্টার মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে, যখন উভয় দেশ তাদের চলমান সামরিক অভিযান ধীরে ধীরে গুটিয়ে নেবে। এই যুদ্ধকে 12 দিনের যুদ্ধ বলে নাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এ যুদ্ধ বছরের পর বছর ধরে চলতে পারত এবং সমগ্র মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনো হবে না। ঈশ্বর ইসরায়েলকে আশীর্বাদ করুন, ঈশ্বর ইরানকে আশীর্বাদ করুন, ঈশ্বর মধ্যপ্রাচ্যকে আশীর্বাদ করুন। তিনি আরও বলেন, ঈশ্বর মার্কিন যুক্তরাষ্ট্রকে আশীর্বাদ করুন এবং ঈশ্বর বিশ্বকে আশীর্বাদ করুন।